আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে welcome জানাচ্ছি সুন্দর একটি দিনের সুন্দর একটা ভিডিও দেখার জন্য। বিজয় দিবস উপলক্ষে টেস্ট অফ Bangladesh এর আয়োজিত মেলায় চলে এসেছি। মেলাতে ঢুকেই এই টিয়া পাখিটা চোখে পড়লো। এই টিয়া পাখির মাধ্যমে রাশিফল পড়া হচ্ছিল। দেখে খুব ভালো লাগলেও আমি যেহেতু রাশিতে বিশ্বাসী না, তাই আমি আর এই খেলায় পার্টিসিপেট করিনি। মেলাতে দুইটা এন্ট্রি গেট ছিল। প্রথম এন্ট্রি গেটে ঢুকার পরে মেইন এন্ট্রি গেটে ঢুকানোর আগ পর্যন্ত এরকম বিভিন্ন বড় বড় আর্ট, ব্যানার এবং বিভিন্ন ছোট ছোট অ্যাক্টিভিটিস দিয়ে সাজানো ছিল। এই যে চলে এসেছি আমরা মেইন এন্ট্রি গেটে। এখানে এরকমভাবে সিল দিয়ে হচ্ছে যে ভিতরে ঢুকাচ্ছিল। আর এখানে ঢুকার জন্য আমাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হয়েছে। বিজয় দিবস উদযাপনের জন্য তেরো থেকে ষোলোই ডিসেম্বর টেস্ট অফ Bangladesh এই মেলার আয়োজন করে। এই মেলায় মেনলি ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভিন্ন অঞ্চলের খাবার এবং তার সাথে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলায় ঢুকে প্রথম যেই দোকানটা চোখে পড়েছিল সেটা ছিল রাজা মামার চা। এরকম ছোট বড় বিভিন্ন ধরনের খাবারের দোকান ছিল। আমরা যেহেতু মেলায় একদম শেষের দিন গিয়েছিলাম, যার কারণে মেলার ভিড়টা অনেক বেশি ছিল এবং অনেক দোকান খালি হয়ে গিয়েছিল। অলরেডি বিকালের টাইমে আমি দেখতে পাচ্ছিলাম যে বড় বড় দোকানের বিভিন্ন ধরনের খাবার শেষ হয়ে গিয়েছিল। এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে বনানীর সাতাইশ নাম্বার পার্কে। পার্কের পুরো মাঠ জুড়েই ছিল ওই দিন বিভিন্ন রকমের খাবারের দোকান। আমি চলে এসেছি সোনারগাঁও পিঠাঘরে। এই দোকানটা ভরপুর ছিল সোনারগাঁয়ের হরেক রকম ঐতিহ্যবাহী পিঠা দিয়ে। অনেক মানুষের ভিড় ঠেলে আমি এখন দোকানের একদম সামনে চলে এসেছি। এখানে এসে আমি পিঠা দেখছিলাম। আমার কাছে এই যে এই মালপোয়া পিঠাটা খুব ভালো লেগেছে। এই পিঠাটার প্রাইস ছিল ষাট টাকা করে। এই পিঠাটা সত্যি অনেক বেশি মজা ছিল। সেখানে আমরা হচ্ছে এই পিঠাটা ট্রাই করে দেখছি। তারপর এখানে বিভিন্ন ধরনের কাবাবের দোকান ছিল, যেমন এটা একটা ছিল তার্কিশ কাবাবের দোকান। এটা ছাড়াও এখানে কিন্তু বিসমিল্লা কাবাব এবং চপ ঘরও ছিল। এই যে বুনো হাঁস, এখানে হচ্ছে হাঁসের মাংস বিক্রি করছিল। প্রতি প্লেট হাঁসের মাংসের প্রাইস ছিল তিনশো টাকা করে। হাঁসের মাংসের সাথে ছিল ছিটা রুটি। এই সবটাতে অল্প একটু বসার জায়গা ছিল, তো অনেকেই দেখলাম বসে হাঁসের মাংস এনজয় করছে। আর এখন চলে এসেছি আমি একটা মিষ্টির দোকানে। যেহেতু আমি সুইট লাভার, আমার কাছে মিষ্টিগুলো দেখে খুবই আকর্ষণীয় লাগছিল এবং দেখতে খুবই ইউনিক ছিল।
এই যে এই মিষ্টিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাঁড়ি ভাঙা মিষ্টি। এই মিষ্টিটার প্রাইস ছিল ষাট টাকা করে। এই মিষ্টিটা এত সফট আর এত মজা ছিল, আমার কাছে একদম এভরি বাইট আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এই মিষ্টিটা খেয়ে মিষ্টি পুরো ফ্যান হয়ে গিয়েছি এবং আমার কাছে মনে হচ্ছিল যে মেলায় যাওয়াটা অ্যাকচুয়ালি ওর্থ it, কারণ আমি অনেক এলাকার অনেক ডিফারেন্ট কিছু ট্রাই করছিলাম যেটা কিনা আমি ঢাকায় কখনোই পাইনি বা ঢাকায় এটা পাওয়াও যায় না। সো কারা কারা আমার মতো এই মেলা ঘুরে এসেছো, do let me know in the comment section. তারপর আমি এই যে এটা হচ্ছে যে সন্দেশের ক্যান্ডি, এটা নিয়ে নিয়েছি। এখানে ছিল একটা মোমো শপ, এখানে হচ্ছে শুধু মোমো সেল করছিল। আর মেলাতে কিন্তু যত বিকেল হচ্ছিল তত বেশি ভিড় বাড়ছিল। এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো, এইভাবে পুরো মাঠটা জুড়ে সাইড দিয়ে হচ্ছে এভাবে স্টোরগুলো খুব সুন্দরভাবে সাজানো। এইটা আরেকটা খুব ইন্টারেস্টিং দোকান। এই দোকানে হরেক রকমের পিঠা রয়েছে এবং পিঠাগুলোর নামগুলো খুবই আনকমন। যেমন দেখো এই যে জামাই পিঠা, এইটার আবার প্রাইসটাও একটু রিজনেবল ছিল অন্য সব দোকান থেকে। আর এই শপে সবচাইতে ইউনিক যেটা ছিল সেটা হচ্ছে মহিষের দুধের টক দই। আমি এটার কোথাও দেখিনি। এই যেগুলো হচ্ছে মহিষের দুধের টক দই, আর তার সাথে এখানে নারিকেলও সেল করছিল। সো ওভারঅল মিলিয়ে আমার কাছে এই দোকানটা খুবই ইন্টারেস্টিং লেগেছে। সি ফুডেরও একটা শপ ছিল যেখানে কিনা বিভিন্ন ধরনের মাছের ফ্রাই সেল করছিল। আর এই ব্যাম্বো চিকেনের রান্না দেখে তো আমার পুরা সাজেকের কথা মনে পড়ে গিয়েছে। লুক অ্যাট the crowd, কি পরিমাণ মানুষ যে ছিল। আর সবচেয়ে মজার যে ব্যাপারটা ছিল, কম বেশি সবার হাতেই খাবার ছিল। আর মেলার ঠিক মাঝখানটাতে মানুষ যাতে বসে কমফোর্টেবলি খাবার খেতে পারে এই জন্য এরকম সিটিংস এরিয়া ছিল, যেখানে কিনা যারা হেভি টাইপের খাবার নিয়েছিল তারা এরকম বসে বসে খাচ্ছিল। আর শুধু ছোট ছোট সবই না, এখানে বড় বড় শপও ছিল। যেমন এইটা হচ্ছে দ্য ওয়েস্টিনের শপ, are the ওয়েস্টিনের শপের একদম পাশেই ছিল কিন্তু আবার প্যান প্যাসিফিক সোনারগাঁ। আর আমরা এখন চলে এসেছি বিউটির লাচ্ছি খেতে। পুরান ঢাকার সেই ফেমাস বিউটির লাচ্ছি ফালুদা কিন্তু এখানেও অ্যাভেলেবেল ছিল। লাচ্ছির প্রাইস ছিল ষাট টাকা আর ফালুদার প্রাইস ছিল একশো বিশ টাকা। লাচ্ছি খেতে খেতে চলে এসেছি ওদের স্টেজের সামনে। এটা হচ্ছে টেস্ট অফ বাংলাদেশের স্টেজ করা, যেখানে কিনা সন্ধ্যা থেকে কনসার্ট হবে। আর যারা অনেকক্ষণ হেঁটে বা খাবার খেয়ে টায়ার্ড হয়ে গিয়েছে তারা এখানে বসে হচ্ছে ওয়েট করছিল, রেস্ট নিচ্ছিল। আর বের হওয়ার পথেই এরকম একটা বায়োস্কোপ চোখে পড়লো। এখানে যে মিনি বায়োস্কোপ। এই মেলার যে জিনিসটা ভালো লেগেছে, বায়োস্কোপ অথবা পাখি দিয়ে রাশি দেখা, এগুলোতে আসলে স্পেসিফিক কোনো টাকা ছিল না, যে যার মতো খুশি হয়ে দিচ্ছিল। আর এই যে পুরো রাস্তাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা, লাইট করা, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল যে সন্ধ্যার পরে যখন অন্ধকার হয়ে যাবে তখন এই লাইটগুলো আরও বেশি ভালো লাগবে।
মেলার ডেকোরেশনের মধ্যে আমার সবচাইতে বেশি এই কালারফুল পেপারগুলো দিয়ে ডেকোরেশন ভালো লেগেছে। আর এই জায়গাটা হচ্ছে যে একটা ছোট্টখাটো সংস্কৃতির মেলা। এখানটাতে বিভিন্ন রকমের হ্যান্ড ক্রাফট বিক্রি করা হচ্ছিল, বিভিন্ন ধরনের হ্যান্ডমেড প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা হয়েছিল। আর এই প্রোগ্রামটা হচ্ছে স্টুডিও টোকাই থেকে প্রেজেন্ট করা হয়েছে। এইখানে বিভিন্ন ধরনের টোট ব্যাগ, টি শার্ট, আরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, তার সাথে কিছু বইও রয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা ছিল এই পিকচারগুলো। এই যে ভাইয়াটা এখানে বসে বসে এরকম ছবি দেখে দেখে পিকচার আঁকছিল, আমার কাছে এই জিনিসটা এত ক্রিয়েটিভ লেগেছে। আর এখানে এই যে ভাইয়ারা লাইভ মিউজিক করছিল। আমি তো মেলাটা খুবই এনজয় করেছি। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।